চিড়ে দিয়েও যে এত সুন্দর রসবড়া তৈরি করা যায় তা না খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না।
ভেতর পর্যন্ত কিন্তু রস ঢুকে গেছে। এই যে দেখুন, ভেতরটা দেখুন, একদম ভেতরে কিন্তু কি সুন্দর রস ঢুকে গেছে। খেতে তো খুবই ভালো লাগবে। এখানে এই বাটি মেপে এক বাটি পরিমাণ চিড়ে নিয়ে নিচ্ছি। এখানে যে কোনো রকম চিড়ে নিতে পারেন, একটু বাজারে কিন্তু একটু পাতলা চিড়েও কিনতে পাওয়া যায়, আবার একটু মোটা চিড়েও কিনতে পাওয়া যায়। আমি একটু মোটা সাইজের যে চিড়েটা হয় সেটা নিয়েছি, আপনারা যে কোনো ধরনের চিড়ে নিতে পারেন। এবার চিড়েটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চিড়েটাকে তিন চারবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আপনারা যদি বেশি তৈরি করতে চান তাহলে চিড়ার পরিমাণটা বাড়িয়ে দেবেন। চিড়েকে তিন থেকে চারবার জল পাল্টে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে চিড়েটাকে ভিজিয়ে রাখবো। পনেরো মিনিটের জন্য চিড়েটাকে ভিজিয়ে রাখবো, তাহলে চিড়েটা নরম হয়ে যাবে। রসবড়া তৈরি করার জন্য এবার রসটাকে তৈরি করে নেব। এখানে যে বাটি মেপে আমি চিড়ে নিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। সেই বাটিতেই এক বাটি পরিমাণ জল দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ, এমন মুখটাকে ফাটিয়ে নিয়েছি, এলাচ দিয়ে দিলাম। এলাচ দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ হবে। এবার চিনিটাকে জাল করে নেব। খুব বেশি জাল করার প্রয়োজন নেই, চিনিটাকে একটু গলিয়ে নিলেই হবে। চিনিটা কিন্তু দেখুন সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে এবং রসটাও বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার রসটাকে নামিয়ে এক সাইডে রেখে দেব। পনেরো মিনিট পর চিড়ের ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখুন চিড়েটা ফুলে কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেছে। চিড়েটা কিন্তু বেশ ভালোভাবে এই যে নরম হয়ে গেছে। এটাকে কিন্তু হাত দিয়েও কচলে নেওয়া যায়, এছাড়া মিক্সিং জারের মধ্যেও কিন্তু তৈরি করে নেওয়া যায়। আমি একটা মিক্সিং জার নিয়েছি, সেই জারের মধ্যে চিড়েগুলোকে নিয়ে নেব। চিড়েটাকে দিয়ে একটু ঘুরিয়ে নেব। সবগুলোকেই একবারে নিয়ে নিচ্ছি। তৈরি করা কিন্তু খুবই সহজ, একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, জল ছাড়াই শুকনো শুকনো এটাকে মিক্স করে নিতে হবে। এই যে মিক্স করে নিয়েছি, দেখুন ভালোভাবে মিক্স হয়ে গেছে, একদম একটা আটার ডোর মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে কচলে নিলেও কিন্তু হতো, আমি এই মিক্সচার মেশিনের মধ্যেই দিয়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা ডোয়ের মতো তৈরি করে নিলাম। রসবড়াগুলো তৈরি করার জন্য প্রথমে হাতের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এখানে আপনারা ঘিও মাখিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না। এবার কিছুটা পরিমাণ নিয়ে প্রথমে এমন গোল গোল করে নেব, তারপর একটু এমন চ্যাপটা সাইজের করে নেব। দেখুন, এই যে এভাবে তৈরি করে নেব। একটু এভাবে ছোট ছোট করে তৈরি করে নেব। তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার তৈরি করে খেয়ে দেখবেন চিড়ে দিয়ে যে এত সুন্দর রসবড়া তৈরি হয়, একবার না খেলে কিন্তু বিশ্বাসই করবেন না। রসবড়াগুলোকে ভাজার আগে প্রথমে একটু আমি শিরাটাকে গরম করে নিচ্ছি। ঠান্ডা শিরার মধ্যে দিলে কিন্তু রসবড়াটা ভালো হবে না, ভালো করে রস ঢুকবে না। শিরাটা ঠান্ডা হয়ে গেছে, তাই একটু গরম করে নেব। প্রথমে একটু গরম করে নিচ্ছি। চিনির শিরাটা কিন্তু গরম হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে রাখবো। রসবড়াগুলোকে ভাজার জন্য এবার একটি তাওয়ার মধ্যে এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে এবার গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে রসবড়াগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু একবারেই ভাজা যাবে, সবগুলোকে একবারেই দিয়ে দিচ্ছি। একটু গোল্ডেন ব্রাউন কালার করে রসবড়াগুলোকে একটু ভেজে নিতে হবে। এক সাইড প্রথমে একটু হতে দেব। ভাজা হয়ে গেছে, সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে একটু ভেজে নিয়েছে। এবার নামিয়ে রসের মধ্যে ডুবিয়ে দেব। সবগুলোকে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু রসটাকে লাগিয়ে দেব। একটু ভালো করে এভাবে রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
এবার এটাকে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এভাবে ঢাকা দিয়ে রাখলে দেখবেন রসটা বেশ ভালোভাবে ঢুকে গেছে রসবড়াগুলোর ভিতরে। তাই এটাকে এবার ঢাকা দিয়ে রাখছি। তারপর তিরিশ মিনিট পর আমি দেখাচ্ছি কেমন হয়েছে। তিরিশ মিনিট পর ঢাকাটাকে খুলে দিয়েছি। দেখুন একদম কি সুন্দর রসে ভরে গেছে। এই যে।